عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الروح والجسد، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে মহব্বতে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده. যুবক নীরব, ভিতরে জায়গা না থাকলে বাহিরে প্রজেক্টর আছে, সেখানে ভদ্রতার সাথে গিয়ে বসে পড়ুন। আদবের সাথে আলোচনা শুনুন, পালন করার চেষ্টা করুন। আসুন জবানটা ছেড়ে চিৎকার মেরে পড়ি, আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, আমার পর্দার আড়ালে অনেক মা ও বোনেরা, কিতাব চড়া আজিজ ভান্ডার দরবার শরীফ, ওলি আল্লাহর দরবারে যদি আসতে হয় আদব লাগবে, আদব। সুন্নিরা কি বেআদব না আদব? আদবে আউলিয়া, আদবে বেআদবে দেউলিয়া বলেন আর শয়তান বলেন। আমরা সুন্নিরা যত ধরনের বিপদ আছে সব বিপদ থেকে মুক্ত, আমরা ওলির পক্ষে। আর যারা ওলি আল্লাহর সাথে গাদ্দারি করে এদের বিপদের কোনো শেষ। আদব আছে তো, রাখবেন তো শেষ পর্যন্ত। আমার মুরব্বী বাবারা, কণ্ঠটাকে দারাজ করি আল্লাহর ওলি রুহানি ফয়জিয়াতের লক্ষ্যে আজিজ ভান্ডার দরবার শরীফে বোয়ালখালী নাকি কিতাব চোরের এলাকার বাবা, আসুন আমরা সবাই ওই কাজটাই করি যে কাজ করলে জাহান্নামের উপরে যে পুলসিরাতটা থাকবে এমন নিকষ কালো থাকবে, অন্ধকার চুলের চাইতে চিকন। আমার নবী বলেন, যারা আমি নবীর উপরে মহব্বত দুরূদ পড়বে, আমার আল্লাহ সেই অন্ধকার রাস্তাটারে আলোকিত করে দিবে। আসুন ওই নবীর মহব্বতে কণ্ঠর সঙ্গে কণ্ঠ মিলিয়ে মহব্বতে কণ্ঠটাকে উঁচু করে দারাজ করে দিয়ে পড়ি, আল্লাহুম্মা মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, খিতাবচর আজিজ ভান্ডার দরবার শরীফের এক বিচিত্রময় ইমানি মাহফিল। উনি হলেন আমাদের দুলহা, ঠিক কিনা? শাহাদাত হোসেন সাহেব, শাহাদাত হোসেন, আমি সব তথ্য নিয়ে আসছি। শাহাদাত হোসেন সাহেব ওনার শুভ পরিণয় উপলক্ষে, শুভ বিবাহ উপলক্ষে একটি ইমানি আয়োজনের মধ্য দিয়ে শুভক্ষণের সেই শুভ সময়ে পদার্পণ করতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার জীবনে বাইশ বছর ওয়াজে এই প্রথম একটা ব্যতিক্রম মাহফিলে এসেছি, বলে না মারহাবা। শাহাদত হোসেন সাহেবের জন্য শুরুতে একটু দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দাম্পত্য জীবনকে সুখময় করে।
তাদের নসলে যেন আল্লাহ পাক এমন নেক সন্তান দান করে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সন্তানকে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে। আল্লাহ যেন সামনের প্রত্যেকটা কাজ যেন ঈমানের সাথে সম্পন্ন করার তৌফিক দান করে। যে আল্লাহ পাক আমাদের এই মজলিসের মধ্যে এনেছেন, আজকে এই মজলিসে আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন আমার সহযোদ্ধা বন্ধুবর, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরতুল আল্লাহ মাওলানা উমর ফারুক নঈমি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমার ডানে বামে অনেক মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার মুদাররিস বৃন্দ রয়েছেন, হাজারো হাজারো প্রেমিক বৃন্দ। যে আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে এনেছেন, শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের শাহাদাত হুসাইনের জন্য দোয়ার দরকার আছে না নাই? আজকে আমরা যেভাবে বসেছি, ঠিক এদিকে আওয়াজ হচ্ছে কেন? ফ্যানটা একটু এদিকে করে দিন। একটু, হ্যাঁ, আরেকটু, ঠিক আছে। ভাইরা আমার, অনুরোধ করে বলবো, আপনাদের পায়ে হাত রেখে বলবো, আদব নিয়ে বসবেন, জবান ছেড়ে দিবেন। বলুন, ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? প্রতিদিন বাংলাদেশের কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, হচ্ছে কিনা বলেন? সকালে হয়, বিকালে হয়, এই পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রেখেছেন। শুকরিয়া দান পড়েন আলহামদুলিল্লাহ। আমরা সবাই আল্লাহর বান্দা। কার বান্দা? বান্দা যদি বন্ধু হতে হয়, বান্দা যদি বন্ধু হতে হয়, সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো মহব্বত। আগে মহব্বত, তারপরে এবাদত। মহব্বত ছাড়া এবাদতের কোনো দাম। আজিজ ভান্ডার দরবার শরীফে কিরে বাবা
নাড়া দিচ্ছিল, অসুবিধা করে।
নাড়া দিচ্ছ, আশে কাছে দেখা যায়, প্রেমিক আছে দেখা যায় না। মাশাআল্লাহ, এত মানুষ এসে গেছেন আপনারা এত রাত্র পর্যন্ত। একটু হাত তোলেন তো দেখি, পিছনে মানুষ তো দেখি না ভালো করে।
তাহলে বলছিলাম আগে মহব্বত, তারপরে ইবাদত। মহব্বত ছাড়া ইবাদতের কোনো দাম। আর মহব্বতের ব্যাপারে বলা হয়েছে আন্তা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত হবে। সুবহানাল্লাহ বলেন না? তার সঙ্গেই তোমার হাসর হবে। এখন আমার চলা যদি থাকে আল্লাহর ওলিদের সাথে, আমি বিশ্বাস করি দলিল মোতাবেক আমার হাসর আল্লাহর ওলিদের সাথে হবে। তাহলে এই যে আল্লাহর ওলিদের দরবারে যারা আদব নিয়ে আসে তারা জিরো থেকে হিরো হয়ে যায়, আর আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে তারা হিরো থেকে জিরো হয়ে যায়। তার প্রমাণ বাংলাদেশে আছে না নাই? এই জন্য একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। মুসলমান কিন্তু সবাই, আমরা কিন্তু মুসলমান, কিন্তু পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। কিভাবে পারি না এটা নতুন নয়। মুসলমান যে অকৃতজ্ঞ হয়, মুসলমান যে অপরিপূর্ণ থাকে, মুসলমানের মধ্যে যে মুনাফিক হয়, মুসলমানের মধ্যে যে জাহান্নামী হয়, এর বাস্তব প্রমাণ হলো সোহাদে কারবালা। এই মুনাফিক ছিল কিনা? এই মুনাফিক ছিল কিনা? তার মানে হলো উদখুলু ফিস সিলমি কাফা, তারা পরিপূর্ণ মুসলমান হতে পারে নাই। তাদেরকে গ্রাস করেছে আমিত্ব, তাদেরকে গ্রাস করেছে লোভ, তাদেরকে গ্রাস করেছে মুনাফিকি, যেই জন্য তারা মুসলমান হওয়ার পরও অনেকে জাহান্নামী হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা মানলে মানার মতো মানব, মুসলমান হলে মুসলমানিত্ব রাখার মতো রাখবো। এই জন্য মুসলমান কাকে বলে আমার আল্লাহর হাবিব তার ব্যাখ্যা দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, সেই মানুষটা হলো মুসলমান। তাহলে হাত দিয়ে কাউকে আঘাত করা যাবে? জবানের কথার দ্বারা কোনো বিরোধিতা করা যাবে? তাহলে বোঝা গেল কন্ট্রোল করতে হবে জবানকে। মনে রাখবেন, যাদেরকে মুনাফিক মনে হবে তাদের সাথে যাবেন না। সমাজে যারা